আমার নাম কি পাল্লা বসাবে নাম কি কিন্তু এটা এটা দাড়ি পাল্লা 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 না ওটা ওটা কি কি নিক্তি স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করার দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমশালের মানুষ এখানে মালামাল কেনা বেশ হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো বুঝবেন দাঁড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক না

সামনে থেকে এসে তাকে ডান হাতে দেয়া নামা হবে সেদিন যাদের মিজানের নেকের পাটটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমল নামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চাগুলো কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল নামা দিয়ে দি আমাদের হিসাব সহজ করে দিও পড়েন আমিনে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে এখন যে যাবতরে বিচারে তোমার করুণা বিচার পড়েন পড়েন রো ঝসোরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করুনা বিচার পড়েন আমিন

ও আম্মা মন উঁচিয়া কি চ বা হোঁ র আদা হরিহি ফস যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমুল নামা দেয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাত দেয়া হবে না আম রামনামা কোন হাতে চাইতে সবাই কর ভাই হাত দেখা হাত দেখা তকবিট লাইল্লা হে তক বেত লিল্লাহ তক বেত লিল্লাহ হে আল্লাহ ডান হাত আমুল নামা দিয়ে দিও চিল্লায় বোঝামে যাদেরকে বা হাতে হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক না দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আছে না নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় তারপর দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে না নাই বা হাতে আমল দেওয়া তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল তুই পড় কি কর আমল পড়া কোনো গতি নেই কোরআন শুরু হয়েছে দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন করতে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না হুজুর মরা সময় আবার পড়বো কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মুহাম্মাদ পড়তে আপনার হবে বাস্তে চাইলে মরা সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বলবেন

একটা বলেছেন তিনের চাল যাদের আছে দেখবেন তিনের চালে ছিদ্র থাকে সূর্যের আলো ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে চিত্র দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের

মানুষ মার্চি লেখা আছে লেখা আছে অন্যায়ামা ছোট লেখা যা যেকোনো ধরনের আমল দুনিয়ার বুকে আমি করেছি সব আমল তুলে দিয়েছে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দগ্রাম কিভাবে আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়ি তরলে এটা নিয়ে যাবে গ্রাম এটা মনে থাকবে আমল নামায়

কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিশা কথা কি কিসে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকচুর খালাস আবার ফেরেস্তার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আছে নাই তো ভাববে আজকে একটা মিশা কথা দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি নাই আমি ভালো মানুষ আমি কি আমি হাজির সাহেব আল্লাহ এটা আমি করি নাই ভুল করে

আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল থেকে নিয়ে আসবে পড়েন সুবাহ এবার বলবে যে তোর আমুল নামার একটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তোর ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কম আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় কী দিছিল ছেড়ে দিছে নমরুদ্রে কী দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লা কে দিছিল ছেড়ে দিয়েছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন টিকিটা এই তোর মুল এই গ্রামান কাতিবিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যাবে আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেট আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানীল আল্লাহ বলে ওয়া কুল্লি ইনসানি আলজামনাহু তায়রুহু ফি প্রতিটা মানুষের এই যে গন্ডদেশে সুরাবানির সাইকেলগুলো দেখেন এইখানে রব্বুল আলমিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা অমল নামা বের করুন এবার বলবে তিনটা মিলান এবার বাইরে এসে আরেকটা এতক্ষণ আসলে কয়টা দুইটা এখন কয়টা তিনটা মিলা মিলা মিলাইতে থাকলে কি আর মিলাবে আকাম কুতাম সব লাগা কই যায় কিভাবে পারবে বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি কথা কয় না বিচার মানি তাল গাছ আছে সেখান করে আছে আছে বিচার মানি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে সুমান লাগান ফিঙ্গারপ্রিন্ট বুঝেন মনে করেন আঙ্গুল এমনি এমনি আঙ্গুলের অনেক কাজ আঙ্গুল দিয়ে মানুষ কেরম খেলাম আরেকজনের এই আঙ্গুলের কাজ ক্রিকেটে

তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারাই দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি ছাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটা কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে তে বাঘগুলোর হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোন মিল নাই কারিগরটা কে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা উমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারের মতো আছে ওই মিনারের ভেতরে একজন নবীর পায়ের ছাপ আছে না নাই ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা পড়েন আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর

বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে দুইজনকে দিয়ে আল্লাহি আমার আমারে আমার মো না জাত পড়ে নামিন তার মানে আমল নামা ছাড়া পামপন্থী আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে না আল্লাহ বলবে দেখ মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউ মা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমু আইদিহিম ওয়া তারশাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন পড়েন সুবহানাল্লাহ এবার ওর ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আছে না নাই কথা কথা বলেন

আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্যই আগুন দিয়ে প্রাণী মারা ও কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিৎকার বলেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কুরআন তেলাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কুরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিৎকার করে ঠিক না তা না হলে কপালে জ্বলবে নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও জাহান থেকে আমাদের বাঁচাও আমাদের পরিবারকে বাঁচাও আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে কেমন হবে কেমত আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিবেশি কেমন কেমতের ভয় আমাদের অন্তরে আছে না কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কার অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি হত্যা কি হতে পারি তুমি তাও ফিকা যতগুলো কথা বলেছি বলেছি আলোকে বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় পড়তেছেন কেন আপনারা বস কথা দিয়েছেন একসাথে বিদায় নেবেন বসে নেবেন বসে সেগুলো আল্লাহ তাআলা আমাদের স্মৃতি পর থেকে দেয় আমরা পড়ি আমি